এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মকে কেন দাম গ্রহীতা বলা হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য ফার্ম বা বিক্রেতা থাকে। প্রত্যেকটি ফার্ম সমজাতীয় দ্রব্য উৎপাদন করে। এসব ফার্ম পৃথকভাবে বাজারে দ্রব্যের মোট যোগানের একটি নগণ্য অংশ উৎপাদন ও বিক্রয় করে। অর্থাৎ যেহেতু অসংখ্য ফার্ম থাকে, তাহলে প্রতিটা ফার্ম মোট উৎপাদনের খুব সামান্য অংশই হচ্ছে নিয়ন্ত্রণ করে বা যোগান দিয়ে থাকে। কাজেই এককভাবে কোনো ফার্মের পক্ষে দ্রব্যের যোগান হ্রাস বা বৃদ্ধি করে বাজার দামকে প্রভাবিত করা সম্ভব নয়। তাই প্রতিটি ফার্ম বাজারে নির্ধারিত দামে তাদের উৎপাদিত দ্রব্য বিক্রি করতে বাধ্য হয়। অর্থাৎ বাজারে যে চাহিদা ও যোগান থাকবে, সেই চাহিদা ও যোগানের মাধ্যমে যে দাম নির্ধারিত হবে ওই দাম সবাই গ্রহণ করতে বাধ্য। যদি বাজারে নির্ধারিত দাম মেনে না নেয়, তাহলে বাজার দামের চেয়ে যদি সে বেশি দামে অথবা বাজার দামের চেয়ে যদি সে কম দামে দ্রব্যটি বিক্রি করতে করতে হবে। কিন্তু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অর্থাৎ সে যদি দাম মেনে না নিয়ে মেনে না নেয়, তাহলে যে দাম ওই দামের চেয়ে কম দামে অথবা ওই দামের চেয়ে বেশি দামে বিক্রি করবে। যদি সে করে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চাহিদা রেখাটা সম্পূর্ণ স্থিতিস্থাপক থাকে। কোনো ফার্ম বা বিক্রেতা বাজারে প্রচলিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করতে চাইলে ক্রেতা তার দ্রব্য মোটেও ক্রয় করবে না। চাহিদা সম্পূর্ণ স্থিতি চাহিদা রেখা সম্পূর্ণ স্থিতিস্থাপক মানে হচ্ছে দামের সামান্য পরিবর্তনের কারণে চাহিদা কিন্তু ব্যাপক পরিবর্তন হবে। তো কেউ যদি হচ্ছে বাজার দাম মেনে না নিয়ে তার পণ্যের দাম বেশি নির্ধারণ করে বাজার দামের চেয়ে, তাহলে কিন্তু তার পণ্য কেউ ক্রয় করবে না। যেহেতু দামের সামান্য পরিবর্তন, এই যে দাম সামান্য বাড়াইছে, তাহলে তার পণ্য কেউ ক্রয় করবে না। আর যদি সে নির্ধারিত দামের চেয়ে কম দামে বিক্রি করে তাহলে তার লোকসান হবে। সেই কারণে সে নির্ধারিত দামের চেয়ে কম কিংবা বেশি দামে বিক্রি করবে না। সে বাজার কর্তৃক বা শিল্প কর্তৃক নির্ধারিত দামে দামে বিক্রি করতে বাধ্য হবে, যেটা চাহিদা ও যোগানের মাধ্যমে নির্ধারিত হয়। কোনো ফার্ম বা বিক্রেতা বাজারে প্রচলিত দামের চেয়ে বেশি দামে বিক্রয় করতে চাইলে ক্রেতা তার দ্রব্য মোটেও ক্রয় করবে না। আবার বাজারে নির্ধারিত দামের চেয়ে কম দামে বিক্রয় করলে ফার্মের লোকসান হবে কিংবা লাভ কম হবে। এমত অবস্থায় দ্রব্যের চাহিদা ও যোগানের মাধ্যমে বাজারে যে দাম নির্ধারিত হয়, প্রত্যেক ফার্ম সে দাম গ্রহণ করতে বা মেনে নিতে বাধ্য হয়। বস্তুত পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো বিক্রেতা তার নিজের ইচ্ছামতো দ্রব্যের দাম ও যোগান বৃদ্ধি করতে পারে না, বরং বাজারে প্রচলিত দাম গ্রহণ করেই উৎপাদিত দ্রব্য সামগ্রী বিক্রি করতে হয়। এজন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বা ফার্মকে দাম গ্রহীতা বলা হয়। যেহেতু শিল্প অথবা হচ্ছে বাজারের যে চাহিদা ও যোগান আছে, সেই চাহিদা ও যোগানের মাধ্যমে দাম নির্ধারিত হয়। বাজারে ক্রেতা বা বিক্রেতা কারোরই প্রভাব বিস্তার করার ক্ষমতা থাকে না, আর বিক্রেতা তো মোটেও প্রভাব বিস্তার করতে পারে না। চাহিদা ও যোগানের মাধ্যমে দাম নির্ধারিত হয়। এজন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মকে দাম গ্রহীতা বলা হয়।
সে দাম সৃষ্টি করতে পারে না। কিন্তু একচেটিয়া বাজারের ফার্মকে কিন্তু দাম সৃষ্টিকারী বলা হয়, কারণ সে দ্রব্যের যোগান এবং পরিমাণকে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো বিক্রেতা বা উৎপাদনকারী প্রতিষ্ঠান পারে না বলে তার শিল্প কর্তৃক বা বাজারের চাহিদা যোগানের মাধ্যমে নির্ধারিত দাম গ্রহণ করতে বাধ্য হয়। এজন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে দাম গ্রহীতা বলা হয়।